Hello students, class 5। তো দেখো, তোমাদের এই নবগণিত বইটা তোমরা দেখতে পাচ্ছ, রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইটার ভিডিও করা আমরা স্টার্ট করে দিয়েছি। তো এই বইটার ভিডিও আমার টার্গেট আছে যে টোটাল বইটা ইউটিউব ভিডিওর মাধ্যমে অবশ্যই করব। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো দেখো, আজকে আমরা শুরু করছি 128 নম্বর ভিডিও, 23-এর দাগের অঙ্ক। যেখানে অঙ্কটা আছে পা আর হচ্ছে শিলং, অর্থাৎ পাউন্ড আর শিলং দিয়ে আছে। এই সম্পর্কগুলো অ্যাকচুয়ালি এর আগে একটা পেজ নাম্বারে অবশ্যই দেওয়া আছে। পেজ নাম্বারটা আমি বলছি যে তোমাদের পেজ নাম্বার 33, এই বইটার পেজ নাম্বার 33-তে এই শিলং আর হচ্ছে পা মানে হচ্ছে পাউন্ড, এই দিয়ে সম্পর্কগুলো এখানে দেওয়া আছে। মানে এখানে সি দেওয়া আছে মানে হচ্ছে শিলং আর পা মানে হচ্ছে পাউন্ড। তার মানে রাম ও হরির একত্রে 14 পা মানে 14 পাউন্ড 6 শিলং, হরি ও যদুর একত্রে 18 পা 4 শিলং, রাম ও যদুর একত্রে 10 পা 18 শিলং আছে। তাহলে কাহার কাছে কত আছে? তাহলে এগুলো হচ্ছে মুদ্রার পরিমাণ, অর্থাৎ ইংল্যান্ডের যে মুদ্রা আছে, যে ইংল্যান্ডীয় মুদ্রা, সেই মুদ্রাকে এই পাউন্ড আর শিলিং দিয়ে এইভাবে মানে প্রকাশ করা হয়। যেমন আমাদের ইন্ডিয়াতে অর্থাৎ আমাদের ভারতবর্ষে টাকা পয়সা মানে টাকা এবং পয়সাকে মানে এইভাবে হচ্ছে মানে মান ধরা হয়, আর মুদ্রার মান, আর হচ্ছে ইংল্যান্ডীয় মুদ্রাকে পাউন্ড আর শিলং দিয়ে এখানে ধরা হয়, ঠিক আছে। তো এখানে তোমাদের সম্পর্কটা যেটা আছে যে শিলং আর পাউন্ডের মধ্যে সম্পর্ক, পেজ নাম্বার দেখো এখানে 33 পেজে অবশ্যই লেখা আছে যে 20 শিলং সমান 1 পাউন্ড বা সবারই। হ্যাঁ, যে 20 শিলং সমান, এখানে সম্পর্কটা আছে যে 20 শিলং সমান 1 পাউন্ড বা এটাকে বলা হয় সবাই, এরকম করে লেখা আছে। তাহলে এখানে রাম ও হরির একত্রে 14 পাউন্ড 6 শিলং আছে। তাহলে এটাকে এইভাবে করা যেতে পারে যে অতএব 14 পাউন্ড 6 শিলং সমান, তাহলে এটাকে শিলংয়ে পরিণত করতে গেলে তাহলে 20 দ্বারা গুণ করতে হবে 280 শিলং, আর এখানে 6 দিয়ে যোগ করতে হবে মানে 286 শিলং। আর তারপরে হচ্ছে যে 18, হরি ও যদুর কাছে আছে 18 পা আর 4 শিলং, তার মানে এটাকেও 20 দিয়ে গুণ করতে হবে, তাহলে 8 গুণ 36, 360 শিলং হয়ে গেল। আর 4টা এখানে যোগ করতে হবে, অর্থাৎ 364 শিলং হয়ে গেল। আর এখানে রাম ও যদুর কাছে একত্রে আছে 10 পাউন্ড, 10 পাউন্ড আছে আর 18 শিলং আছে। তাহলে 10 পাউন্ডকে এখানে তাহলে শিলংয়ে পরিণত করতে গেলে তাহলে 20 দিয়ে এখানে গুণ করতে হবে, তাহলে কত হবে 200, আর 200 শিলং হয়ে গেল। আর এবার হচ্ছে 18 যোগ করে দাও, তার মানে হচ্ছে 218 শিলং হয়ে গেল। এবার লিখতে হবে যে রাম ও হরির কাছে, রাম ও হরির কাছে আছে সমান কত, তাহলে এখানে 14 পাউন্ড 6 শিলং, তার মানে হচ্ছে 286 শিলংয়ে পরিণত করলাম, 286 শিলং। তারপর কি আছে, হরি ও যদুর কাছে একত্রে আছে, হরি ও যদুর কাছে, যদুর কাছে আছে টোটাল কত হচ্ছে, আমরা এখানে পেলাম 18 5 4 শিলং, তার মানে হচ্ছে 364, 364 শিলং। তারপরে আছে রাম ও যদুর কাছে, এবং রাম ও যদুর কাছে কত আছে, মোট কত আছে, তাহলে রাম ও যদুর কাছে আছে 10 পাউন্ড 18 শিলং, তার মানে হচ্ছে 218, 218 শিলং। এবার লম্বা করে একটা দাগ দিতে হবে, দিয়ে লিখতে হবে যে তাহলে রাম, হরি ও যদুর কাছে মোট আছে, এর সাথে একটা ইন্টু 2 দিয়ে দিতে হবে, ইন্টু 2 সমান এইগুলো যোগ করে দিতে হবে। তাহলে এই টার্মগুলো যোগ করে দিয়ে তাহলে সংখ্যা তাহলে 6 4 10 আর 8 18 8, হাতে 1 1 1 2, 6 2 8, 8 8 16 6, হাতে 1, 2 রেখে 3 আর 3 6 2 8, 868 শিলং আছে। অর্থাৎ যোগটা ভালো করে দেখো, আরেকবার চেক করতে পারো যে 6 আর 4 10 আর 8 18 8, হাতে 1, হাতে 1, 1 1 2, 6 2 8, 8 16 17 1 8, ঠিক আছে। তাহলে রাম ও যদু, রাম হরি ও যদুর কাছে মোট আছে ইন্টু 2, তাহলে এখানে দুইটা কেন গুণ করলাম? তাহলে দেখো প্রত্যেকে দুবার দুবার করে আছে এখানে, দেখো যে রাম রাম, হরি হরি, যদু যদু, তাহলে ওই জন্য রাম ও হরির কাছে মোট আছে ইন্টু 2, এইভাবে লিখতে পারি। যা বা এইভাবে আমরা ল্যাঙ্গুয়েজটা এইভাবেও লিখতে পারি যে রাম হরি ও যদুর প্রাপ্য টাকার দ্বিগুণ টাকা বা প্রাপ্য মুদ্রার দ্বিগুণ মুদ্রা সমান, এইভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে ল্যাঙ্গুয়েজটা আমি একটু ম্যাথমেটিক্যাল টার্মে লিখলাম, যেহেতু এখানে দুবার দুবার করে আছে, তার মানে এই ল্যাঙ্গুয়েজটা এইভাবে লেখা যায় যে রাম হরি যদুর প্রাপ্য মুদ্রার দ্বিগুণ, হ্যাঁ, সমান 868। দ্বিগুণটা কেন হবে? কারণ প্রত্যেকে দুবার দুবার করে আছে। তাহলে রাম ও হরি ও যদুর কাছে মোট কত আছে? অতএব রাম হরি ও যদুর কাছে মোট আছে সমান 800, তাহলে দুইটা এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ, 68 ভাগ 2, তাহলে কত হবে? 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 4 6 34 শিলং। এবার প্রত্যেকের কাছে এখানে লেখা আছে যে উত্তর চেয়েছে যে কাহার কাছে কত আছে, এবার লিখতে হবে যে অতএব, তাহলে এখানে দেখো প্রথমে যদি বলি যে রামের কাছে আছে, তাহলে অতএব এখান থেকে উত্তরটা যে রামের কাছে আছে, তাহলে মোট 434 থেকে বিয়োগ করতে হবে। তাহলে রামের কাছে পেতে গেলে আমরা কোন সংখ্যা থেকে কোন সংখ্যা বিয়োগ করব? তাহলে দেখো হরি ও যদুর যে প্রাপ্য যদি মুদ্রা থেকে যদি বিয়োগ করি, তাহলে এখানে রামের কাছে যে টোটালে তিনজনে যে মুদ্রা পাচ্ছে তার থেকে যদি হরি আর যদুকে যদি বিয়োগ করি তাহলে রামের প্রাপ্যটা পেয়ে যাব। তাহলে মাইনাস 364, তাহলে এত শিলং, শিলংয়ে আনসার বার হচ্ছে। তাহলে এখানে 4 4 মিলে গেলে 0, আর 6 আর কত হলে 13, 7 আর 6 13, হাতে 1, 3 1 4 4 মিলে 70 শিলং। এবার 70 শিলংকে পাউন্ড এবং শিলংকে পরিণত করতে হবে। তাহলে 70 শিলংকে আমরা যদি পাউন্ডে পরিণত করি তাহলে আমরা কি সম্পর্কটা জানি যে এখানে 20 শিলং সমান 1 পাউন্ড, হ্যাঁ না? তাহলে 1 শিলং সমান কত পাউন্ড? তাহলে 70কে আমরা 20 দিয়ে ভাগ করব। তাহলে 70কে আমরা 20 দিয়ে ভাগ করে তাহলে 70/20 এত পাউন্ডে পরিণত করব। তাহলে এখানে 0 0 কাটা, তাহলে 7-এর 2 তার মানে হচ্ছে কত?
3.12 পাউন্ড, তার মানে হচ্ছে 3 পাউন্ড আর 1/2 পাউন্ডকে আবার হচ্ছে শিলং 20 দিয়ে গুণ করো তাহলে 10 শিলং, তার মানে হচ্ছে 3 পাউন্ড 10 শিলং। তাহলে রামের কাছে প্রাপ্য আছে হচ্ছে 3 পাউন্ড 10 শিলং। তাহলে এখানে কি করলাম যে শিলংকে আমরা 20 দিয়ে ভাগ করে দিলাম, ভাগ করে দিলে আমরা কি পেলাম 70/20, 0 0 কাটা, 7/2 পাউন্ড। তাহলে 7/2 পাউন্ডকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করি তাহলে হবে 3.12 পাউন্ড। 3.12 পাউন্ড মানে আমরা লিখতে পারি 3 পাউন্ড আর 1/2 পাউন্ড, 1/2কে আবার 20 দিয়ে গুণ করে আবার হচ্ছে মানে আমরা যদি গুণ করি তাহলে পাচ্ছি 3 পাউন্ড 10 শিলং। এবার লিখতে হবে যে রামের পরে কে আছে, হরি। জায়গাটা একটু শর্ট পড়ে যাচ্ছে, দেখো আমি উপরে করছি, দেখো। এবার লিখতে হবে যে হরির কাছে আছে, তাহলে হরির কাছে হচ্ছে টোটাল তিনজনে কত পাচ্ছে 434 শিলং। 434 থেকে বিয়োগ করতে হবে, তাহলে হরির প্রাপ্য পেতে গেলে তাহলে তিনজনের মোট থেকে রাম আর যদুকে বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ 218, 218 এত শিলং। তাহলে 218, তাহলে এটা বিয়োগ করলে তাহলে 18 কত হলে 14, 6 হলে 1, 1 1 2 3 1 হলে 216 শিলং। তাহলে 216কে এবার হচ্ছে দেখো বিয়োগটা ঠিক আছে নাকি, 6 হলে 1 1 2 3 1 হলে তাহলে 216 শিলংকে এবার পাউন্ডে প্রকাশ করতে হবে, তার মানে হচ্ছে 20 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 216/20 কাটাকাটি করলে তাহলে কত হবে 4 5 20, 4 5 20, 4 4 16। তাহলে আর তো ভাগ করা যাচ্ছে না, তার মানে এবার 54/5, তার মানে হচ্ছে 54কে 5 দিয়ে ভাগ করো, 5 1 5, 5 10 50, 4, অর্থাৎ সমান 10.45। তার মানে হচ্ছে 10 পাউন্ড, 10 পাউন্ড আর 4/5 পাউন্ড। আবার লিখতে হবে 10 পাউন্ড 4/5 ইন্টু 20 এত শিলং, 5 4 20 সমান সমান হচ্ছে 10 পাউন্ড আর 16 শিলং। এটা পাচ্ছে কে? হরি পাচ্ছে 10 পাউন্ড মানে আছে 16 শিলং, ঠিক আছে। এবার বাকিটা কে তাহলে পাচ্ছে? বাকিটা পাবে, তাহলে এখানে হচ্ছে রামেরটা বের করলাম, এখানে হরিরটা বের করলাম, বাকি কে পড়ে আছে আর হচ্ছে মানে ওই আছে যদুরটা বের করতে হবে। তাহলে দেখো তারপরের অংশ, তারপরে দেখো যে এখানে হচ্ছে যদুর প্রাপ্যটা আমি এখানে বার করে দিলাম, যে টোটাল তিনজনের প্রাপ্য থেকে ওখানে রাম ও হরির প্রাপ্যটা বিয়োগ করে দিলাম। এখানে ছিল রাম ও হরির প্রাপ্যটা বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিয়ে যদুর প্রাপ্যটা পেয়ে গেলাম 7 পাউন্ড 8 শিলং। ঠিক আছে, তাহলে তোমাদের এই অঙ্কটা করতে গেলে একটা জায়গায় মনে রাখতে হবে, সেটা হচ্ছে পাউন্ড আর শিলংয়ের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা দিয়ে এখানে টার্মগুলো অবশ্যই তৈরি করতে হবে। অবশ্যই পাউন্ড আর শিলং দিয়ে অঙ্ক পরীক্ষায় দেয় না, তবু তোমাদের শিখে রাখতে হবে, যেহেতু বইয়ে আছে মানে তোমাদের নলেজ অবশ্যই তোমাদের নিতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও নম্বর 128 এই পর্যন্ত থাকবে। এরপরে হচ্ছে 129 নম্বর ভিডিও থেকে আমি 24 দাগ থেকে স্টার্ট করে দেবো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো পরের ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। ঠিক আছে।